খুব ভালো কালার, আপনার প্রিন্টের ভিতরে পমা।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম গর্জিয়াস। আপনারা যদি দেখেন, আমি কাছ থেকে দেখাই এবং কাপড়টা দেখাই, এটার পকেট সিস্টেমটা দেখাই, জিপারটা একটু যদি দেখা যায় আমাদের,
এই যে জিপার দেখেন,
দেখতে পাচ্ছেন জিপারটা ভিতরে, ভিতরে দেখেন এটা মাইনাসের, হ্যাঁ
একদম ইজিতে জিপার লাগে, ভিতরে পেডিং, হ্যাঁ পেডিং সিস্টেম এগুলো, সাসকিনের কাপড়,
পেডিং সিস্টেম দেখতে পাচ্ছেন, বাতাস ঢোকার কোনো ওয়ে নাই।
অপশন নাই। পাইকারদের জন্য সবচেয়ে ভালো উপযুক্ত। আপনারা পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন, আমাদের কাছ থেকে নিয়ে আপনারা পাইকারি হোলসেলে ব্যবসা করতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Vlogs twenty twenty ওয়ানের পক্ষ থেকে আপনাকে স্বাগতম, সঙ্গে আছি আমি হৃদয়।
এই যে এগুলো দেখেন পেডিং সিস্টেম।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি একটি শপে আছি। প্রিয় বন্ধুরা, আমি Ashraf Setu Shopping Complex গ্রাউন্ড ফ্লোরে রয়্যাল টাচ শপেতে চলে আসছি। আপনারা এই শপে আসলে কি কি প্রোডাক্ট পাবেন এবং এই প্রোডাক্টের বিস্তারিত জানতে কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত আপনাদেরকে এই ভিডিওটি দেখতে হবে এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। রয়্যাল টাচে আসলে কিন্তু আপনারা এই ভাই নাইম ভাইকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন আপনি?
তো আমরা এই রয়্যাল টাচের প্রোডাক্টের সম্পর্কে জানতে অবশ্যই চ্যানেলটিকে আপনারা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত আমরা ভিডিওটি দেখে থাকি। চলুন আমরা ভিডিওটি শুরু করি। কিন্তু অসংখ্য সবসময় অনেক কাস্টমার থাকে, দেখতে পাচ্ছেন দলে দলে কাস্টমার আসে। তারা কিন্তু এই অসংখ্য শপ আছে, সবগুলো হচ্ছে হোলসেল রেট এবং রিটেলার যারা ব্যবসা করে তারা এখান থেকে নিয়ে ব্যবসা করে। তো আমরা নাইম ভাইয়ের কাছ থেকে জানবো ভাইয়ের শপে আসলে কি কি প্রোডাক্ট পাওয়া যায়।
জি
তো ভাই আপনি
ভাই, আমাদের কাছে জ্যাকেট আছে, আপনি খুব ভালো ভালো, যারা এই শীতে কনকনে শীতের মধ্যে যারা আপনার হচ্ছে জ্যাকেট নিতে চাচ্ছেন তারা আপনারা জ্যাকেটগুলো দেখতে পাচ্ছেন। আপনারা হচ্ছে পেডিং সিস্টেম, আমাদের চেইন থাকবে এবং খুব রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন আমাদের সাথে, এবং হোলসেলও পাবেন, রিটেলও দিই আমরা।
চলুন আমরা ভিডিও কিছু প্রোডাক্ট দেখি।
আর এটার মধ্যে পাঁচটা কালার পাবেন। কালারগুলো দেখি, এই যে একটা কালার, এই যে একটা কালার, খুব সুন্দর কালার, এবং চেইন আছে, ওয়াই কেকের চেইন। আপনারা খুব জিপারগুলো এসে
আর জিপার গুলো যদি দেখাই আমরা, আর জিপার বড় জিপার গুলো দেখাই,
আপনার যত শীতেই থাকুক না কেন আপনার শীত অবশ্যই শীত লাগবে না, দেখতে পারেন।
এইগুলো মাইনাস, হ্যাঁ মাইনাস জ্যাকেট।
মাইনাস জ্যাকেট, হ্যাঁ পেডিং সিস্টেম,
আমরা একটু জিপার গুলো যদি দেখাতেন, অনেকে আসলে জিপার গুলো দেখতে চাই।
ওয়াই কেকের জিপার, খুব সুন্দর এই
ভিতরে ফিটিং এর ফিটিং সিস্টেমটা দেখতে পাচ্ছেন।
পেডিং সিস্টেম,
ফায়ার,
খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। রিটেলও দিই আমরা এবং হোলসেল করি সারা বাংলাদেশে, আপনারা নিতে পারেন।
আপনারা কি অনলাইনে ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ দিই, কিন্তু এক পিস অনলাইনে আমরা দিই না, না না খুচরা দেই, খুচরা আইসা নিয়ে যেতে হবে।
এক পিস দেন না, মানে খুচরা আপনারা দেন না, যারা হোলসেল নিতে চায় আয়সা নিয়ে যেতে হবে।
জি,
আহ
খুব সুন্দর সুন্দর কালার। এই যে আরো কিছু কালার আপনাদেরকে দেখাচ্ছি, যারা এই শীতে কোন কোন শীতে জ্যাকেট নিতে চাচ্ছেন, জ্যাকেট এই যে ওয়াই কেকের চেইন, আমাদের চেইনগুলো হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল আছে, M L X L double X L
এগুলো কি সাইজ সাইজ কিরকম হবে দেখেন প্রোডাক্ট
colour, দুইটা কালার,
দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে,
এই যে একটা কালার, তিনটা কালার। এই যে প্রাইস বিভিন্ন প্রাইসের আছে, হোলসেলের এক প্রাইস, রিটেলের আরেক প্রাইস।
এগুলো প্রাইস কিভাবে রাখতেছেন? রিটেলার আর প্রাইস।
জি
হ্যাঁ, আপনারা শুধুমাত্র হোলসেল কন্ডিশনের ব্যবস্থা করে থাকেন।
হ্যাঁ, আমরা হোলসেলে হ্যাঁ কন্ডিশনে দিতে পারবো, সমস্যা নেই।
আপনারা যদি পুমার
সিটি বয় প্রমার দেখেন সুন্দর, খুব ভালো একটা কালার, আপনারা দেখেন রং সব গ্যারান্টি ওয়ারেন্টি, খুব ভালো কালার আপনার প্রিন্টের ভিতরে প্রমার।
কালারটা একটু তুলে ওই পাশে ওই পাশে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম গর্জিয়াস। আপনারা যদি দেখেন, আমি কাছ থেকে দেখাই এবং কাপড়টা দেখাই, এটার পকেট সিস্টেমটা দেখাই, জিপারটা একটু যদি দেখা যায় আমাদের,
এই যে জিপার দেখেন
দেখতে পাচ্ছেন জিপারটা ভিতরে ভিতরে দেখেন এটা মাইনাসের, হ্যাঁ
একদম ইজিতে জিপার লাগে, ভিতরে পেডিং, হ্যাঁ পেডিং সিস্টেম এগুলো, সাসকিনের কাপড়,
ফিটিং সিস্টেম দেখতে পাচ্ছেন, বাতাস ঢোকার কোনো ওয়ে নাই,
অপশন নাই, বাতাস ঢুকবে না।
দেখতে পাচ্ছেন। অসংখ্য প্রোডাক্ট আছে।
আরো কিছু দেখাতে যাচ্ছি, আরো প্রিন্টের কিছু আপনারা ভালো ভালো কিছু প্রিন্টের জ্যাকেট আছে। এই যে দেখেন অত্যন্ত সুন্দর একটি কালার, চমৎকার। এটার মধ্যে আরো কালার আছে প্রিন্টের, সিটি বয় প্রিন্টের, খুব সুন্দর কালার।
এগুলো হচ্ছে প্রিন্টের, তাই তো দেখতে পাচ্ছেন। এই হচ্ছে প্রিন্টের।
এটা যারা হালকা শীতের ভিতরে এবং বাইকারদের জন্য সবচেয়ে ভালো উপযুক্ত।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো খুব বাইকারদের জন্য আরো বেশি ভালো, যারা হালকা শীতের ভিতরে পড়তে চান এবং বাইকারদের জন্য কোনো শীত লাগবে না যতভাবে বাইক চালান না কেন।
আর যারা বাইক চালান, বিশেষ করে বাইক প্রিয় বাইকের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন একদম বাতাস ঢুকবে না ভিতরে। এই প্রোডাক্টগুলো যদি দেখাই, আপনারা জিপারটা দেখেন জাস্ট, ভিতরে কি ফিটিং সিস্টেম, হ্যাঁ ফিটিং সিস্টেম, ভিতরে বাতাস ঢোকার কোনো সিস্টেম নাই।
হ্যাঁ পেডিং সিস্টেম সবগুলো ভাই, না বাতাস ঢোকার কোনো সিস্টেম নেই।
দেখতে পাচ্ছেন এগুলোর কি সাইজ আছে?
হ্যাঁ সাইজ আছে আমাদের কাছে, সব সাইজ পাবেন।
সাইজ অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ আমরা হোলসেল, আমরা হোলসেলের হোলসেল, হোলসেলের হোলসেল, হোলসেল।
আপনারা আপনারা হোলসেলারের হোলসেল, অর্থাৎ আপনাদের কাছ থেকে হোলসেল নিয়ে আবার তারা হোলসেল ব্যবসা করতে পারবে।
জি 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 অবশ্যই।
অর্থাৎ
যারা আপনারা পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন আমাদের কাছ থেকে নিয়ে আপনারা পাইকারি হোলসেলে ব্যবসা করতে পারবেন। এবং আমাদের যারা শীত শেষ হলে আমাদের শার্টের আমাদের বিজনেস এবং শার্টের অ্যাভেলেবেল সাইজ আছে, অ্যাভেলেবেল কালার আছে। আপনারা শার্টগুলো দেখতে পারেন, এই যেগুলো শার্ট খুব কটন ফেব্রিক্সের এবং রেমি কটন এবং এসি কটন, খুব সুন্দর, আপনারা দেখতে পারেন।
দেখতে পাচ্ছেন।
কিছু আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, মালগুলো খুব ভালো রিজনেবল প্রাইস। স্বল্প পরিচিত নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে ব্যবসা করতে পারবেন হোলসেলে।
এটা জ্যাকেট বেচে লাগছি এগারোশো।
লেখি নাই কিন্তু।
আঙ্কেল মনে লেখছে দেন এগারোশো।